আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সমাবেশে যেটা দেখলাম যে বিএনপির সালাউদ্দিন সাহেব, তিনি তার মুখে একবারও উচ্চারণ করলেন না যে কাদিয়ানীরা অমুসলিম, আমরা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে মানে অমুসলিম হিসাবে ঘোষণা করব, তাদেরকে মুসলমান হিসাবে আমরা স্বীকৃতি দিব না। অথচ জামাত ইসলামের প্রতিনিধি যেই ভাইটা আলোচনা করেছেন, সে স্পষ্টভাবে বলেছেন কাদিয়ানীরা কাফের, জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে। তার মানে স্পষ্ট হয়ে যায় বিএনপির সালাউদ্দিন সাহেব বা বিএনপির যারা, তারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে না। এবং এই বিএনপি তাদের মনের মধ্যে মুনাফিক। সালাউদ্দিন সাহেব কত রকমের শের, উর্দু, ফার্সি এবং আরবি কোনোটাই ভালো করে উচ্চারণ তার হয় নাই, কিন্তু বিভিন্ন রকমের উচ্চারণ করে সে সেখানে নিজেকে একেবারে বুজুর্গি মানে জাহের করলেন যে সে একেবারে আল্লাহর ওলি এবং পীরের মুরিদ। কিন্তু তার যে বক্তব্য ছিল পুরাপুরি একদম মুনাফিকি মার্কা বক্তব্য। আপনারা আমাকে যা মন চায় তা বলতে পারেন। আমি জামাতের বক্তব্যে অনেক খুশি হয়েছি। জামাতের বিভিন্ন বিষয় সমালোচনা করলেও তাদের এই বক্তব্য, জামাতের প্রতিনিধির এই বক্তব্য আমার ভালো লাগছে। সুতরাং আমি মনে করি বিএনপির চেয়ে জামাত অনেক আগায়া। বিএনপির সালাউদ্দিন সাহেবকে আজকে স্টেজে উঠায় বসানো হয়েছে এবং বিভিন্ন রকমের আলেমদেরকে, শাইখুল হাদিস পর্যায়ে আলেমদেরকে নিচে বসানো হয়েছে, কিন্তু সালাউদ্দিন সাহেবকে চেয়ারে বসানো হয়েছে কেন? হেফাজতে ইসলামের কি আর মানে কেউ ছিল না? তাকে কেন চেয়ারে বসাইতে হইলো সালাউদ্দিন সাহেবের মতো একজন ব্যক্তিকে, এত বড় সম্মানিত আলেমদেরকে নিচে বসিয়ে রেখে? এটা আমার বোধগম্য নয়। এবং আমার কাছে মনে হয় যে বিএনপির সালাউদ্দিন সাহেবকে দাওয়াত দিয়ে হেফাজতের কিছু কর্মীরা তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই এই কাজটা করছে এবং তাকে সালাউদ্দিন সাহেবকে দাওয়াত দেওয়া হয়েছে একমাত্র রাজনৈতিক ফায়দার জন্য। কিন্তু বিএনপির সালাউদ্দিন সাহেব মানে একবারও তার মুখে সে উচ্চারণ করলো না যে সে বা বিএনপি তারা যদি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই অবশ্যই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে। তার মানে স্পষ্ট হয়ে যায় এই বিএনপি ইসলামের জন্য কোনো কাজ করবে না। তাদের মনের মধ্যে মুনাফিকি, জামাতের অনেক ভুল থাকতে পারে, তবে জামাতকে আমি অবশ্যই বলবো যে বিএনপির চাইতে অনেক ভালো এবং জামাতকে আমি সাপোর্ট করলাম। তারা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবে, তারা সেই স্বীকৃতি দিয়েছে আজকের সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের প্রোগ্রামে। আমি অবশ্যই এটাকে জামাতের প্রতি আমার ভালো ধারণা, আমি মনে করি জামাত এই কাজটা করবে। তবে বিএনপি এটা কোনোভাবেই ঠিক করে নাই এবং বিএনপি মানুষের সিম্পেথি পাইতে চায়, আলেম ওলামাদের সিম্পেথি পাইতে চায়, কিন্তু তাদের যেই কথাবার্তা বা তাদের মনের মধ্যে যে মুনাফিকি সেটা স্পষ্টভাবে আজকে ফুটে উঠছে। সালাউদ্দিন সাহেব পাঁচকলি টুপি পরে তারপর সেই সমাবেশে মানে গেছে খতমে নবুয়তের আন্দোলনে, মানে হেফাজতের ব্যানার প্রোগ্রাম পাঁচকলি টুপি পরতে হবে, কাকে কিভাবে ভাঁজ দিতে হবে তারা সেটা জানে, কিন্তু তাদের মনের মধ্যে মুনাফিকি। এবং বিএনপি তো শরিয়া আইনে বিশ্বাসী না, সুতরাং এই বিএনপিকে কোনোভাবেই আমরা আলেম ওলামা সাপোর্ট দিব না। যারা হেফাজতের হয়ে বিএনপিকে সাপোর্ট দেয়, বিএনপির দালালি করে, আমরা তাদের সাথে নাই এবং এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিএনপির দালালি করে। যারা এই দালালি করে, এই মানে যে দলটা শরিয়া আইনে বিশ্বাসী না, আমরা মনে করি তারাও বিএনপির মতো মানে এরকম গাদ্দার বা মুনাফিক।